তো হে ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি আজকে একটা শুভ দিন, সেটা হলো আমার ছেলের সাত বছরের জন্মদিন। তো দেখো চলে এসেছি হনুমান হনুমান মন্দিরে পুজো দিতে। তো পুরোহিত তো নেই, তো ইনি একজন বললেন যে আমরাই পুজো করে নিই। তো এখানে এখন কেউ পুজো করেন। তো আমি এদিকে চারিদিকটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো উনি পুজো করছে। আর এরপর আমি মানে ইয়ে এনেছিলাম, লাড্ডু এনেছিলাম, তো লাড্ডু দিয়ে আমি পুজো দিয়ে দেবো। তো দেখো বজরংবলীর গলায় গাঁথা মানে গলার মালা, আর এদিকে আমার ছেলেও পুজো করে নিল। তারপরে আমিও করবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আর বাজাস না ওম।
এটা পড়ে গেছে না, আর চুপ করে থাক।
এ ওম, বাজাতে পারবো।
তো এটা ছবি তুলতে কিন্তু।
তো বন্ধুরা এদিকে দেখো ছেলে তো খুব খুশি, ছেলে টেঙ্গে টেঙ্গে গানে নাচছে।
ভালো করে না আজকে ভালো করে নাচতে বেটা।
তো ওর এগুলো সবই ওর বন্ধু, একসঙ্গে থাকে। তো দেখো ছেলে মানে প্রচন্ড খুশি। তা দেখো বেশ ভালো লাগছে নাচছে।
এ বাবি একবার ডেকে নিয়ে আয়, কেকটা কাটবো।
তো ওকে যে খুশি দিতে পারলাম এটাই আমাদের কাছে অনেকটাই।
অংশুকার ইয়ে কে রিককে
তো ওর বাবা থাকলে হয়তো আর একটু হতো, তা যাই হোক। তো এদিকে দেখো আর ওর এটা জামাটা ওর টিন্না দিয়েছে লাইট জ্বালা, তো ওইটাকে চোদ্দবার লাইটটা একবার করে জ্বালাচ্ছে।
সরেছো ওইদিকে সরেছো।
হ্যাঁ, আর এদিকে ওর বন্ধু চলে এসেছে, এটা হচ্ছে ওর বন্ধু অরিত্র। তো এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, ওরা একসঙ্গে পড়াশোনা করে। আর এরা সবাই ওর থেকে মানে যাই হোক বন্ধুর মতনই, ওরা একটু উঁচু ক্লাসে পড়ে। তো এদিকে দেখো নাচানাচি হচ্ছে। তা করতে করতে এদিকে দেখো ওর একটা দিদি এলো।
হ্যাপি বার্থডে কি বললো, কি বললি?
তো এ দেখো গিফট নিয়ে এলো চকলেট। তো চকলেট খুব একটা খায় না, ওকে চকলেটটা আমি কমই খাওয়াই, কারণ চকলেটে দাঁতে সমস্যা হতে পারে, ওই জন্য চকলেটটা কমই খায়।
হ্যাঁ হ্যাঁ, ছবি আঁকাতে এসছে। ও
তো এদিকে দেখো খুব আনন্দ, চারিদিকটা মানে বেলুন দিয়ে সাজিয়েছি, সেরকম পারিও নি অতটা, এত গরম ছিল মাথা খারাপ হয়ে যাচ্ছিলো।
না না, আজকে ডে ছিল না তো তাই বল।
আর এদিকে দেখো মোবাইলে সার্চ করে গান লাগাচ্ছে। তো এ দেখো এটা চলে এসেছে আমার ছেলের কেক। তো এ দেখো ওম, তো ওর ডাক নাম হচ্ছে ওম, আর ভালো নাম হচ্ছে সুয়াংশু। তো এটা ওর দিদি, তো মানে আমার দিদির মেয়ে, তা ওরও দিদি হচ্ছে।
দাঁড়া দাঁড়া, ও ইয়ে করো।
আর এদিকে ও বাতিটাকে জ্বেলে দিল।
অদা ওই লাইটটা জ্বাল, ওই লাইটটা জ্বাল,
আর এদিকে তো তোমার দেখো আর লাইটটাকেও একটু জ্বেলে দিল। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
ফ্যানটা বন্ধ কর নি। ওই মাঝেরটা মাঝেরটা
তো ঠিক আছে, দেখতে থাকো। তো ছেলে তো খুব খুশি, কবে থেকে জন্মদিন করব জন্মদিন করব। আর এরা সবই রয়েছে পাড়ায়, মানে ওর সঙ্গে যার সঙ্গে খেলে সবাইকে মোটামুটি বলা হয়েছে, বেশি জন নয়, এই তো যারা রয়েছে এই কটাই।
আমার যাও, ওখানে যাও, আমার কাছে যাও। কাটবি এ শুনাই দিবি, ইয়ে দিবি। Happy birthday to you, happy birthday.
আর আমার মা মাথা ধরে গেছে, তো মা চা খাচ্ছে। মাকে বললাম যাও ওদিকে একটু এগিয়ে যাও।
যা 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 অরিত্র যা।
আর এদিকে দেখো এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর ওইটাকে মানে দিতে পারলো না, এমন দিয়েছে একদম নিচে দিয়ে, তো কেকের মধ্যেই পড়েছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। ঠিক আছে, তো দেখো
দে দে দে।
এই দেখো দেখছো, এটা নিচে দিয়ে করে দিয়েছে, একদম কেকে পড়েছিল।
ওপর দিয়ে দিতে হয়, ওপর দিয়ে দিতে হয়।
যাই হোক, কেক কেক থেকে সরানো হয়েছিল। আর এত গরম ছিল বন্ধুরা, কি বলবো, যদি একটু বৃষ্টি হতো না তাহলে হয়তো অনেকটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াই ভালো লাগতো। এত গরম, এত গরম, তো কি বলবো।
দাও, তোমার বন্ধুকে খাই দাও।
তো ওর জন্মদিনে মেনু হয়েছিল বিরিয়ানি, বিরিয়ানি হয়েছিল, স্যালাড হয়েছিল, দই হয়েছিল, আর দুটো করে মিষ্টি।
দুধ আবার এইদিকে দিয়ে দিলে অফ করে দেয়।
তো এটাই হয়েছিল, এটাই করতে পেরেছি, ছোট্ট একটুকু, বেশি কিছু করতে পারিনি। তো এটাতেই আমার ছেলে, কারণ আমার ছেলে অনেকদিন ধরে বলছিল মামা আমার জন্মদিনে বিরিয়ানি করবে।
না খাও, মুখে নাও।
তো এ দেখো প্রথমে কেকটা ওর দিনাকে খাইয়ে দিল, তো আমার মাকে দিনা বলে, তো ওকে খাইয়ে দিল।
এই মোমবাতি তুলছি গোলো গোলো, কিন্তু কেকে
আর এদিকে আমি নিয়েছি ওকে খাইয়ে দেবো বলে, ওই যাই হোক ও কিন্তু আমাকে খাইয়ে দেয়নি।
দেখি একটু শর্ত রে, মাথাটা সরা।
দিয়ে তারপরে বলছে মাম্মাম তোমাকে আমি খাওয়াবো, আমি বলছি না, তখন আমি একটু রেগে গিয়েছিলাম, না তোকে আমাকে খাওয়াতে হয় না। তো এদিকে দেখো ওর দিন্না ওকে কেক খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমি ওকে বসে পড়লাম ওকে কেক খাওয়াবো বলে।
আর গা দিও না, তুমি খাও।
তো দেখো কেমন খাচ্ছে দেখো, হুম, আর কেকটা খেতেও খুব সুন্দর, কেকটা এত সুন্দর খেতে, বেশ ভালোই খেতে। আর ওর বন্ধু দাঁড়িয়ে আছে, সবাইকে আমি কেটে কেটে কেকগুলো দিয়ে দেবো। আর ওরা খুব আনন্দ করেছে, প্রচুর আনন্দ করেছে, একসঙ্গে মজা করেছে। আর আমি ওকে বললাম যে আমার দিদির মেয়েকে বললাম যে একটা ছবি তুলে দিই, দুজনের একটু ছবি।
এটা অফ করে দেবো।
আর এদিকে গানটাও বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে কাকিমা, ওর বড় ঠাম্মি। আর এদিকে দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে, সব বেলুনগুলো ফোলানো হয়নি।
এটা হচ্ছে সংসুর বন্ধু, নিভা আন্টির মেয়ে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে ওর বান্ধবী, ওরা একসঙ্গে দুজনেই পড়ে।
বলে দাও, হাই বলে দাও, হাই।
তো এরা সমবয়সী।
দেখো ওই সব ওর ও কয়
আর এগুলো সব দেখো রয়েছে। আর ঘরে মানে এত আনন্দ করেছে ওরা, মানে সেই খাটেতে লাফালাফি।
খেয়ে নে।
তো এদিকে হচ্ছে, তো তোমরা যারা চেনো নেবা কাকিমার মেয়ে। আর এদিকে দেখো চলে এসেছি খেতে, এদিকে হয়েছে আর দেখো বিরিয়ানি সবাইকে দিয়ে দিচ্ছে, আর মা এদিকে স্যালাডটা কাটছে। আর গরম তো বলছি না, প্রচণ্ড গরম ছিল, প্রচুর গরম। তো সবাই দেখো মোটামুটি খাচ্ছে। আর তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দই দিয়েছি, মিষ্টি দিয়েছি। আর এই চাটনি ফাটনি আর গরমে করিনি, তো ওবেলায় হয়েছিল অনেক কিছু, ওবেলায় তো ছেলেকে সব রকম দেওয়া হয়েছিল।
ও।
আর এদিকে ওর বই টেবিলটাই মনে করলাম কাটবো, কিন্তু টেবিলটা আবার বইগুলো কোথায় সরাবো, তো অসুবিধা। আর ছেলেকে বলছি বাবা তোমার জন্মদিন তোমার ভালো লাগছে তো? বলছে হ্যাঁ। তো খাবো খাবোই করলো, কিছু সেরকম খেতে পারেনি। তো।